আসসালামু আলাইকুম আপুরা, এই সুন্দর সার্ভিং ডিশটা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত ইনবক্স করে দিবেন। আরেকটা কথা বলে দিই আপনাদেরকে, খুব গুরুত্বপূর্ণ, আমাদের পেজে যখনই কোনো ছবি ভিডিও পোস্ট হয় তখন আপনারা খুব দ্রুত করে অর্ডারটা কনফার্ম করবেন। আপনারা দেখা যায় চিন্তা করতে করতে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়, তাই যত দ্রুত যার নেওয়ার সম্ভাবনা আছে যে যত দ্রুত অর্ডার করবেন প্রোডাক্ট তত দ্রুতই আপনি পাবেন, তাছাড়া কিন্তু পাওয়া যাবে না। আর এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা টু পিসের ট্রে সেট, স্টিলনেস স্টিলের 4-5টা গোল্ডেন কালার করা, মাঝখানটা সিলভার কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন করা। যার লাগবে ঝটপট করে স্ক্রিনশট তুলে আমাদের পেজ ইনবক্স করে দিবেন, ফুল ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। এই ট্রে সেটটা কিন্তু যেহেতু পুরাটাই স্টিলের, তাই এটা অনেক দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন আর খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, তাই দেরি না করে অর্ডারটা কনফার্ম করে দিবেন ফুল ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ভিডিওতে লাভ লাইক দিতে একেবারেই ভুলবেন না, আর আমাদের পুরো পেজটা একবার ভিজিট করে যাবেন। আর এটা হচ্ছে খুব সুন্দর গোল্ডেন কালারের একটা শুকনো বাদাম, কিশমিশ কিংবা চকলেট এসব দেওয়ার জন্য সুন্দর একটা সার্ভিং ডিশ। এটা বা শোপিস হিসাবে আপনি সাজিয়ে রাখতে পারেন কিন্তু। আল্লাহ হাফেজ।